ট্যুরে যাওয়ার আগে গাড়ি বন্ধ, গাড়ির তেল শেষ ট্যুরে যাওয়ার আগেই। যে ট্যুরে যাওয়ার আগে গাড়ি বন্ধ হয়ে গেছিল, অনেক এই খোলা তেল ভরা হইতেছে।
না বাইরে ফেলাম না, ওই তো গেছে গেছে। ওখানটা ফালাইলি রে সাকিব।
আরে একটু একটু বাইরে গেলে ব্যাপার না। লেচু বাগানে যাওয়ার পর আমাদের অফরোডিংও হয়ে গেল। পাহাড়ি রাস্তার একটা ভাইব আছে গাইস। গাইস আমরা এখন চলে এসেছি লিচু বাগানে। এই যে গাছে লিচু। Hey guys, assalamu alaikum. It's me Saiful Sourav. Welcome to my channel and welcome to my brand new moto vlog. তো আজকে আমাদের লিচু বাগানে যাওয়ার কথা, লিচু খাওয়ার জন্য কালিয়াকুরের ওই পাশে ফুলবাড়িয়া, ওই জায়গায় যাবো। আমরা সবাই বেরোইছি, কিন্তু আমাদের একটা ট্যুর পার্টনার আসতেছে, তার নাকি বাইকের তেল শেষ হয়ে গেছে, এর জন্য ফোন দিছে, আবার তার জন্য রিটার্ন ঘুরে যাওয়া লাগতেছে আমাদের। এখন যাই দেখি সে কোন জায়গায় আছে, যাওয়ার পরে বুঝতে পারবো তার বাইকে গাড়ি ঘুরাই। গাইস ট্যুরে যাওয়ার আগে গাড়ি বন্ধ, গাড়ির তেল শেষ ট্যুরে যাওয়ার আগেই। গাইস আমাদের সাথে যার ট্যুরে যাওয়ার কথা ছিল তার বাইকের তো তেল শেষ, দেখতেই পারলেন। এখন তার জন্য এক্সট্রা তেল নিতে আসলাম, খোলা তেল এই জায়গাতে। তো গাইস আমরা যে বাইকের তেল শেষ হয়ে গেছিল ওই বাইকের জন্য তেল নিয়ে আসলাম, অন খোলা তেল। বোতলটা সামনে আনেন, সেটু ক্যামেরা দেখান। এই যে গাইস খালি তেল, আর আমাদের ট্যুর পার্টনারের জন্য নিয়ে আসলাম। এ হলো এক নম্বরের একটা কিপন, ওই কোনো সময় বাইকে তেল রাখে না, সবসময় ট্যুরে যাওয়ার আগে এরকম কোনো না কোনো একটা কাহিনী করে। যে ট্যুরে যাওয়ার আগে গাড়ি বন্ধ হয়ে গেছিল, অনেক এই খোলা তেল ভরা হইতেছে।
না বাইরে ফেলাম না, ওই তো গেছে গেছে। ওখানটা ফালাইলি রে সাকিব।
আরে একটু একটু বাইরে গেলে ব্যাপার না। এলো আমাদের এক বিশিষ্ট বড় ভাই, যার গাড়িতে কখনো তেল থাকে না, ট্যুরে যাওয়ার আগে গাড়ি বন্ধ হয়। আমরা এখন আছি হলো আমাদের পাশের এলাকায়, এর নাম হলো মাটিলা। খুব সুন্দর দৃশ্য দেখা যায়, রাস্তাটা অনেক সুন্দর, এই কারণে আর কি এদিক দিয়ে যাইতেছি। আর যাওয়ার পর জায়গাটা পরে কালিয়াকুর যাইতে। গাইস ওইদিকে না আমরা এখন কালিয়াকুর শিবলতলি রোডে ঢুকে গেছি, এখন এদিক দিয়ে যে হাইওয়েতে বেরিয়ে যাব। তবে এদিকে রাস্তাটা গাইস অনেকই সুন্দর।
এই যে পাশে হলো শিবলতলি সরকারি হসপিটাল। আশা করি আপনারা গাইস আমার ভিডিওতে এই রুট আরও দেখছেন আগেও, কারণ এই দিক দিয়ে আমি একবার কালিয়াকৈরের একটি নতুন ফুয়েল স্টেশনে ফুয়েল ভরতে গেছিলাম ঈদের 2 দিন আগে, ওইটাও আপনাদের মাঝে তুলে ধরছিলাম। আশা করি আপনাদের কাছে ওই ভিডিওটা ভালো লাগবে। যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিওটাও গাইস গিয়ে দেখে আসতে পারেন। এই তো গাইস কালিয়াকৈর হাইটেক সিটিতে যাওয়ার যে হাইওয়ে, ওইখানে আমরা উঠে গেছি। এই আমার ডাইন পাশে হাইটেক সিটি আর বাম দিকে মেন কালিয়াকৈর বাজার। তো গাইস এখন আমরা আছি বর্তমানে কালিয়াকৈরের উত্তর পাশে চাপাইর সেতুতে। এই চাপাইর সেতুতে আমি আজ থেকে আরো 2 বছর আগে আসছিলাম, তখন নিশ্চয় একটা ভাঙাচোরা সেতু ছিল। এখন দেখা যায় অনেক বড় এবং অনেক সুন্দর একটা সেতু হয়েছে। এই যে সেতুর ওই পাশের রাস্তাটা, সেতুটা যত না বেশি সুন্দর, এর অপোজিটের রাস্তা আরো বেশি সুন্দর। সেইখানে আমরা একটু পানি খাওয়ার জন্য ব্রেক দিয়েছিলাম, অনেক গরম, সেই গরমে পানি ছাড়া খোলানোই যায় না। আজকে মনে হয় 40 ডিগ্রি সেলসিয়াসের মতো। বাট গাইস কি বলবো, আমি এই রাস্তায় যতবার এসেছি এই রাস্তার প্রেমে পড়ে গেছি। যদিও একটা ব্যস্ত রাস্তা, অনেক রাত গাড়ি গুড়ি চলে, গাড়ি গুলো চলে, বাট রাস্তার অনেক সুন্দর। গাইস কি বলবো এই রাস্তার কথা, এই রাস্তা এতটাই সুন্দর যে এই রাস্তা আমি যখনই আসি আমার ভিডিও অফ করতে মন চায় না, মনে হয় যে সবই দেখাই সবই দেখাই। এখানে রাস্তাটা গেছে আমার কাছে অনেক ফেভারিট একটা রাস্তা এবং অনেক সুন্দর।
চলে আসে। গাইস, এখন আমরা মেন পাকা রাস্তা থেকে যে ভাঙাচোরা রাস্তা আছে লিচু বাগানের দিকে যাইতে, আর একটা শর্টকাট রাস্তা অনেক ভাঙাচোরা এবং রাস্তার কন্ডিশন খুবই বাজে। এখন এই রাস্তায় আছি, ভয়ানক একটা পরিবেশ চারপাশে। গাইস, এখন আমরা পুরো একটা গ্রামীণ পরিবেশ এবং গ্রামীণ রাস্তাঘাট, এদিক দিয়ে যাইতেছি লিচু বাগানের দিকে। হে রিফাত, কি করস? গাইস, লিচু বাগানে যাওয়ার পথে আমাদের অফরোডিংও হয়ে গেল। পাহাড়ি রাস্তার একটা ভাইব আছে গাইস এদিকে, নিরিবিলি পরিবেশ। সো গাইস, আমরা এখন চলে এসেছি লিচু বাগানে। এই যে গাছে লিচু, এখানে আর আশেপাশে আরো অনেক বাগান আছে।
এই তো রবিবার, সোমবার, সোমবার মঙ্গলবার লিখে হবে। সোমবার মঙ্গলবার ঘুম ডাকলাম মঙ্গলবার।
গাইস, এখানে ফটো তোলা হচ্ছে। আর আমরা এখন আছি লিচু বাগানের ভিতরে। তো এখানে আসার পরে যা শুনলাম, এখন এই সাইডের লিচু সব কাঁচা, এদিকে কিছুটা হয়তো পাকছে, বাট এখনো ভালো মতো ছবি পাকে নাই। সব লিচু পাকতে গাইস আরো সময় লাগবে 7 দিনের মতো। এখন দেখি আবার সবকিছু সব লিচু পাকার পর আসার চিন্তা ভাবনা আছে আমাদের।
আর যে বলতে ঠিক আছে,
সো গাইস, আমি এখন আছি লিচু বাগানের ভিতরে। এই যে আমার চারপাশে দেখতে পাচ্ছেন লিচু, এখানে লিচু, এখানে লিচু। আমরা অনেকজনই আছি, আমরা খাওয়ার জন্য কিছু নিছি আর বাসায় নেওয়ার জন্য কিছু নিছি। তো আপনাদের সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে এবং অনেক পছন্দ হবে। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।